নমস্কার বন্ধুরা, কাঁচা পেঁপের অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। কাঁচা পেঁপের তো অনেক রকম রেসিপি রান্না করে খেয়েছেন, তবে একবার কাঁচা পেঁপের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। যারা পেঁপে খেতে একদমই ভালোবাসে না, আশা করছি এই রকম ভাবে পেঁপে রান্না করলে তারাও আঙুল চেটে পুটে ভাত খাবে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি বেশ বড় সাইজের একটা কাঁচা পেঁপেকে দুফালি করে কেটে নিয়েছি। তার থেকে একটা ফালি আজকে রান্না করব, বাকি অর্ধেকটা সরিয়ে রেখেছি। পেঁপের দানাগুলোকে ফেলে দিলাম। এরপর চার টুকরো করে কেটে নিচ্ছি, যাতে আমার খোসা ছাড়াতে এবং পেঁপেগুলোকে টুকরো করে কেটে নিতে সুবিধে হয়। চার ফালি করে কেটে নিয়েছি। এরপর খোসা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। একটা ছুরির সাহায্যে বেশ মোটা করে পেঁপের খোসা ছাড়িয়ে নেব। পেঁপের গায়ে যেন খোসার কোনো সবুজ অংশ না থেকে যায়, বেশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সবুজ অংশ যদি পেঁপের গায়ে থাকে তাহলে কিন্তু পেঁপেগুলো সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগবে। আর মাঝখানে যে বীজের অংশটা, এটাকে এরকম একটা চামচের সাহায্যে কুড়িয়ে ফেলে দিতে হবে। এইভাবে আমি চার টুকরো পেঁপের খোসা ছাড়িয়ে বীজের মাঝখানের যে অংশটা সেটাকে কুড়িয়ে ফেলে দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে চার টুকরো পেঁপেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, মাঝের অংশটাকে ফেলে দিয়েছি। এরপর দেখুন ঠিক এইরকম একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁপেগুলোকে ঠিক কিরকম টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি মোটা করবেন না, ঠিক এইরকম আমি যেভাবে কাটছি এইরকম ভাবে কিন্তু পেঁপেটা কেটে নেবেন। তো আমি পুরো অর্ধেকটা পেঁপেকেই ঠিক এইভাবে কেটে নিয়েছি আর এখন কেটে নেওয়া পেঁপেগুলোকে একটা পাত্রে তুলে রাখলাম। আর বন্ধুরা, পেঁপে কাটার আগে খোসা ছাড়িয়ে আমি পেঁপের টুকরোগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কেটে রাখা পেঁপেগুলো একটা পাত্রে তুলে নিয়েছি, সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে এক কাপের মতো দিয়ে দিলাম জল। বড় কাপের এক কাপ জল দিয়েছি। আর এখন কেটে রাখা পেঁপের টুকরোগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। পেঁপেগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে পেঁপেটাকে ভাপিয়ে নেব। তবে খুব বেশি সেদ্ধ করে নেওয়ার একদমই দরকার নেই, হালকা করে পেঁপেটা ভাপিয়ে নিলেই হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম।
তবে পেঁপেগুলো কিন্তু এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি। পেঁপে পুরো সেদ্ধ করবার দরকার নেই, আমি 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে নামিয়ে রাখবো। এরকম একটা ছিদ্রযুক্ত থালা বা ঝুড়ির মধ্যে নামিয়ে নেবেন যাতে জলটা আলাদা হয়ে যায়। তবে পেঁপে সেদ্ধ করা যে জলটা, এটা ফেলবো না, এটা রান্নাতে ব্যবহার করব। যাই হোক, পেঁপে সেদ্ধ করা জল আর পেঁপের পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ভেঙে দিয়েছি। এই রাঁধুনি আপনারা যারা চেনেন না তারা যে কোনো মুদিখানা দোকান বা মশলার দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। ফোড়নটাকে কিছুক্ষণ একটু এরকম ভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত। মিনিট খানিকের মতো হালকা করে নেড়ে চেড়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁপেটা একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়াম টু লোতে রেখেছি। রান্নাটা ওভেনে হতে থাকুক, এই সময় একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়েছি একটা মিক্সির জার, তার মধ্যে 1 ইঞ্চির মতো আদা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর হাফ চামচ দিয়ে দিলাম রাঁধুনি। আমি মোটামুটি 4 থেকে 500 গ্রাম পেঁপের জন্য এইটুকু পরিমাণে মশলা ব্যবহার করছি। আপনারা যদি পেঁপের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। মশলার মধ্যে অল্প জল দিয়ে একদম মিহি করে দেখুন বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলেও মশলাটাকে বেটে নিতে পারেন। এদিকে আবারও ওভেনের কাছে চলে এসেছি। খুব ভালো করে দেখুন সমস্ত কিছু একসাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে পেস্ট করে নেওয়া মশলাটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে দেব। এর মধ্যে যেহেতু সর্ষের অনেক ছিবড়ে ছিবড়ে রয়েছে সেজন্য এরকম একটু ছেঁকে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। মশলাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাওয়া পর্যন্ত এভাবেই কষিয়ে নেব। আর পেঁপেগুলো যেহেতু পুরোপুরি সেদ্ধ করা না সেজন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে পেঁপেটা রান্না হতে থাকুক, এই সময় দেখুন একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে আমি চায়ের কাপ মেপে হাফ কাপ নিয়ে নিলাম গরুর দুধ। নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা। খুব ভালো করে দুধের সাথে ময়দাটা মিশিয়ে নিতে হবে। ময়দার যেন কোনো দলা এর মধ্যে না থেকে যায় সেইভাবেই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধের পাত্রটা সাইডে সরিয়ে রেখেছি। আবার ওভেনের কাছে চলে এসেছি। ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখুন মশলার থেকে এক্সট্রা যা জল ছিল পুরোপুরি টেনে গেছে। খুব ভালো করে পেঁপের সাথে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এই সময় গুলে রাখা দুধটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে।
গুলে রাখা দুধ পেঁপের মধ্যে দিয়ে আবারও কিন্তু আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, পেঁপেগুলো কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কারা কারা কাঁচা পেঁপে এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি কখনো এইভাবে রান্না না করে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। দুধের মিশ্রণটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পেঁপে ভাপিয়ে রাখা যে জলটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম সেই জলটাই পুরোটাই দিয়ে দিলাম। আপনারা যেই রকম ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। দেখুন পেঁপেগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আগে যেহেতু কয়েকবার ঢাকা দিয়ে রান্না করেছি সেজন্য পেঁপেগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু পুরোপুরি নিরামিষ রেসিপি আর শুক্তো তৈরি হচ্ছে, সামান্য চিনি দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। তবে যারা রান্নায় চিনি খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। সামান্য চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর ঝোলটাও দেখুন বেশ একটু গাঢ় হয়ে এসেছে। এর থেকে আমি আর ঝোল কমাবো না, আর এখন গ্যাসটাকে অফ করে দেব। আমার মনে হয় পেঁপের এই রেসিপিটা একদম বেশি শুকনো শুকনো করলে খেতে ভালো লাগে না, হালকা একটু ঝোল থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। পেঁপের শুক্তো একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।